ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার বলেছেন, যুক্তরাজ্য ইউক্রেনের পাশে থাকবে। শনিবার লন্ডনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelensky র সঙ্গে সাক্ষাতে তিনি ইউক্রেনের সার্বভৌমত্ব ও নিরাপত্তা ভিত্তিতে স্থায়ী শান্তির পথ খুঁজে বের করার অঙ্গীকার করেছেন। zelensky যুদ্ধ শুরুর পর থেকে যুক্তরাজ্যের সমর্থনের জন্য কৃতজ্ঞতা জানান। এদিকে ব্রিটেন সরকারের অনুরোধ রাজা তৃতীয় চার্লস সঙ্গে সাক্ষাৎ করবেন zelensky. সেই দিনই স্টারমার্কের নেতৃত্বে ইউরোপীয় নেতাদের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। সেখানে রাশিয়া ukraine যুদ্ধ বন্ধ ও ইউরোপীয় প্রতিরক্ষা নিয়ে আলোচনা হবে। স্টারমার বলেন, যুক্তরাজ্য জুড়ে তোমার পূর্ণ সমর্থন রয়েছে, আমরা তোমার সাথে আছি। zelensky যুক্তরাজ্যের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, ukraine এমন শক্তিশালী অংশীদার পেয়েছে। ব্রিটেন সান সংবাদ জানিয়েছে, রাজা চার্লসের সাথে সাক্ষাৎপূর্বক ইংল্যান্ডের রাজা স্যান্ডিহাম স্টেজ অনুষ্ঠিত হবে। এদিকে ukraine ও মার্কিন প্রেসিডেন্টের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে, যা পশ্চিমা বিশ্বে উদ্বেগ সৃষ্টি করেছে। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।